ভুলেও কবর জিয়ারতের সময় এই ভুলগুলি কখনোই করবেন না। যদি করেন তাহলে নিজে তো গুনাহগার হবেনই, সাথে করে কবরে থাকা মৃতের উপরও প্রচুর পরিমাণ গুনাহের ভার আপনি তুলে দিবেন। তাই সাবধান প্রিয় মুসলিম ভাই ও বোনেরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল উম্মতদের কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন এই সকল কাজ করায়। কাজেই আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সম্পর্কে যেগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করার সময় করতে নিষিদ্ধ করেছেন। আমাদের মধ্যে অধিকাংশ লোকেরই পারিবারিক কেউ, যেমন মা বাবা, ভাই বোন, দাদা দাদি কিংবা নিকটস্থ আত্মীয় স্বজন, অনেকেই দুনিয়ার জীবনের মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে শায়িত হয়ে আছেন। অনেক সময় আমরা তাদের আত্মার মাগফিরাতের জন্য তাদের কবর জিয়ারত করে থাকি, কিন্তু আমাদের করা কিছু ভুলের কারণে আমাদের কবর জিয়ারত উল্টো তাদের জন্য বোঝাস্বরূপ হয়ে পড়ে। তাই আজকের ভিডিওটা মোটেও এড়িয়ে যাবেন না। একটি ভিডিও হয়তো আপনার মধ্যে থাকা অনেক ভুল শুধরে দিতে পারে। কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকেই আছে যাদের খুব নিকটস্থ কেউ কবরে শায়িত আছে, কাজেই তারা প্রতিনিয়ত সেই কবরটি জিয়ারত করে, দুহাত তুলে প্রার্থনা করে তার আত্মীয়ের কবরের আযাব যেন মাফ হয়ে যায়। তবে এমন অনেক ব্যক্তি আছে যাদের কবর জিয়ারতের মাধ্যম সম্পূর্ণই ভুল তরিকায় থাকে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, একটা সময় প্রিয় নবী নিজে এই কবর জিয়ারত করতে নিষেধ করেছিল এই ভুল কাজগুলোর কারণে। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তার বান্দাদের কবর জিয়ারত করতে বলেছেন, কারণ তিনি এই বলে অনুমতি দিয়েছেন যে এটি করলে তাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। সহিহ মুসলিম হাদিস নম্বর নয়শো সাতাত্তর। তবে আমাদের মধ্যে অনেকেই আছে এই কবর জিয়ারত করতে গিয়ে সে মৃতের স্মৃতি মনে করে কবরের সামনেই অঝরে কাঁদতে থাকে, চিৎকার করে নিজের শোক প্রকাশ করে। তাদের ক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতের জন্য এই বিলাপ করা সেই মৃতকে উল্টো শাস্তি দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার দুইশো বিরানব্বই ও সহিহ মুসলিম হাদিস নম্বর নয়শো ছত্রিশ। এছাড়াও আমাদের মধ্যে এমন অনেক মুসলিম আছে যারা কোনো ব্যক্তির কবরকে আধ্যাত্মিক কবর বলে সেই কবরটিকে জিয়ারত করে এবং নিজের মনোবাসনা সেখানে প্রকাশ করে, যেটি সরাসরি শিরকের অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ তাআলা সূরা জিনের আয়াত নম্বর আঠারোতে বলেন, তোমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডেকো না। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ক্ষেত্রে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন যদি সেটা ফিতনার আশঙ্কা সৃষ্টি করে। সুনানে তিরমিজি হাদিস নম্বর এক হাজার ছাপ্পান্ন। এছাড়াও অনেকে আছে যারা কবর জিয়ারত করতে গিয়ে কবরের দিকে তাকিয়ে মোনাজাত ধরে, যেটা সম্পূর্ণ একটি ভুল পদ্ধতি, কারণ সে দোয়া করছে আল্লাহ তাআলার কাছে। সেক্ষেত্রে যদি কেউ কবরের দিকে মোনাজাতের হাত ধরে তবে সেটা শিরকের অন্তর্ভুক্ত হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই কেবলার দিকে দাঁড়িয়ে মোনাজাত করতে হবে। এছাড়াও অনেকে আছে যারা নিজের আত্মীয়ের কবর বিলাসবহুলভাবে সাজায়, রং করে, উঁচু করে বানায়। সেক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতের কবরের উপরে বসা, প্লাস্টার করা বা নির্মাণাধীন কোনো কাজ করা সম্পূর্ণ নিষেধ। সহিহ মুসলিম হাদিস নম্বর নয়শো সত্তর। কাজেই কবর জিয়ারতের সময় ভুলেও এই কাজগুলো করা যাবে না, সতর্ক থাকতে হবে সব সময়।